আমি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করিলাম, হে আবু সাঈদ, আমাকে বলুন, আদম আলাইহিসসালামকে আসমানের জন্য সৃষ্টি করা হইয়াছিল না জমিনের জন্য? তিনি বলিলেন, তাহাকে জমিনের জন্য সৃষ্টি করা হইয়াছিল। আমি বলিলাম, যদি তিনি পাপ থেকে বাঁচিয়া থাকিতেন এবং নিষিদ্ধ গাছের ফল না খাইতেন? তিনি বলিলেন, এছাড়া তাহার উপায় ছিল না। অর্থাৎ তাহার তকদিরে এরূপ লেখা ছিল। আমি বলিলাম, আপনি আমাকে এই আয়াত সম্পর্কে বলুন। শয়তান তোমাদের কাউকে পথভ্রষ্ট করিতে পারে না, তবে তাহাকে যে দোজখে যাইবে। তিনি বলিলেন, অর্থাৎ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলিলেন, অবশ্যই শয়তান তাহার পথভ্রষ্টতায় কাউকে আবদ্ধ করিতে পারে না, তবে তাহাকে যাহার জন্য আল্লাহ জাহান্নাম নির্ধারিত করিয়াছেন। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4539।
কোনো ব্যক্তি নামাজের অপেক্ষায় যতক্ষণ পর্যন্ত মসজিদে থাকিবে ততক্ষণ পর্যন্ত তাহার এই সময় নামাজের মধ্যে গণ্য হইবে। কিন্তু শর্ত থাকে যে যতক্ষণ পর্যন্ত তাহার ওযু নষ্ট না হয়। এক অনারব ব্যক্তি প্রশ্ন করিলেন, হে আবু হুরায়রা, হদস কি? উত্তরে তিনি বলিলেন, পেছনের রাস্তা দিয়া আওয়াজ বাহির হওয়া, অর্থাৎ বাতকলম। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 176। যদি কেহ কসম করিয়া ইনশাআল্লাহ বলে, অর্থাৎ যদি আল্লাহ চাহেন বলে, তবে কসমকৃত কাজটি না করিলে এই কসম ভঙ্গ হইবে না।
আল হাদিস মুয়াত্তা ইমাম মালেক হাদিস নাম্বার 10, পৃষ্ঠা নাম্বার 67।